আনুমানিক শরণখোলা উপজেলার মূল সদর পাঁচরাস্তা বাদল চত্বর, সেইখানে ফায়ার সার্ভিস অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের এই যে গরমেশির কারণে পাঁচ রাস্তার ব্যবসায়ীরা নিঃস্ব। এই ব্যবসায়ীদের মধ্যে আমারও একটা গুদাম এবং একটি ঘরও পুড়ে শেষ। ফায়ার সার্ভিসের যে চল্লিশ মিনিটে তাদের কোনো তৎপরতা নাই এবং এই ফায়ার সার্ভিসের কারণেই আজকে শরণখোলার উপজেলার রামদা বাজারে এই পাঁচ রাস্তার ব্যবসায়ীরা নিঃস্ব ফায়ার সার্ভিসের কারণে। শুধু ফায়ার সার্ভিসের এই গাফিলতির কারণে বিশ থেকে পঁচিশটি ঘর এবং কয়েক কোটি টাকার মালামাল নষ্ট হয়েছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র ফায়ার সার্ভিসের উদাসীনতার কারণে।
ফায়ার সার্ভিসের শব্দ পাইছি, ফায়ার সার্ভিসের শব্দ পাওয়ার পর আমরা দৌড়িয়ে বাইক করলে আমরা যাই কি খালি ধোঁয়া উঠতেছে, ধোঁয়া আর আগুনে গলি উঠতেছে। আমরা বাড়ি থেকে দৌড়িয়ে এই যে যে অবস্থা আছে এই বছর বালতি টালতি লইয়ে গালারগুলো লইয়ে এই বছর দৌড়িয়েছি আইয়ে, কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি করছে। হ্যাঁ, এই সরকার থেকে ফায়ার সার্ভিসের আরো যদি গুরুত্ব কাজ করার আরো প্রশিক্ষণ দিতে হবে।
আগুন লাগার পরে দেখি কি সব ধোঁয়া, ফায়ার সার্ভিস আয় না, আইয়ের এইদিকে ধরে।
আমার মাল কই, আমার মালামাল কই?
মালামাল কত কই সামনে আর কত কই গেছে।
রান্দা বাজারের পাঁচ রাস্তার মোড়ে অবস্থান, যে বাজারের পশ্চিমমুখী যাইতে উত্তর পাশে দোকান আকস্মিকভাবে অগ্নিকাণ্ডে জড়াই জড়িত হয়ে যায়। তো যে কারণে মানুষের ফায়ার সার্ভিস যথেষ্ট দুর্বল অবস্থায় আমাদেরকে সার্ভিস দিচ্ছে এবং বাজারের সমস্ত ব্যবসায়ী এবং সাধারণ উৎসুক জনতা পরিপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করে, আগুন নিবারণের জন্য যথেষ্ট সহযোগিতা করেছে। এবং আর বিশেষ করে ক্ষতির পরিমাণ এটা সঠিকভাবে এখন বলা যাবে না, তবে কয়েক কোটি টাকার সম্পদ এবং মালামাল, ঘর বাড়ি মানে দোকানপাট নষ্ট হয়েছে। এবং সরকারের প্রতি আমাদের দাবি, এই বাজার কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি দাবি করি এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের এবং দোকান মালিকদের, ঘর মালিকদের সহযোগিতা করার জন্য আমি এই অগ্নিকাণ্ডের স্থান থেকে পরিপূর্ণভাবে আমি দাবি। দোকান পড়ছে এখন পর্যন্ত অ্যাসেসমেন্ট করা যাচ্ছে না, তবে বিশ থেকে পঁচিশটা দোকান একদম নিঃশেষ হয়ে গেছে।
তারা আধা ঘন্টার ভিতরে কোনো কোনো পাইপ করতে পারে না। এত তো বলে খবর সাথে মোরেলগঞ্জ ফায়ার সার্ভিসের খবর দেন, মোরেলগঞ্জ ফায়ার সার্ভিসের খবর দেন।
আগুনের মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আগুন স্পটে চলে আসছি। এই যে মিষ্টি দোকানে আগুন, টিনশেড ঘর, এই জন্য আগুন নিভাতে বেগ পাতে হয় যে এখন আগুন আপাতত নিয়ন্ত্রণে, আগুনের কাজ চলছে, আগুন নিয়ন্ত্রণে, আগুনের বিদ্যুৎ সম্ভব নয়, আগুনের কাজ চলছে, আগুন এখন নিয়ন্ত্রণে, আর আগুন বাড়বে না।
আচ্ছা, আর ক্ষয়ক্ষতি বা ক্ষয়ক্ষতি বা কিভাবে ধরলো এটা পাইছেন?
এখন ক্ষয়ক্ষতি এখন এই মুহূর্তে বলা যাবে না, পরবর্তীতে পর্যবেক্ষণ করে বলা হবে, এই মুহূর্তে বলা যাবে না ক্ষয়ক্ষতি পরে কি হয়েছে না হয়েছে। এখন সব আগুন নির্বাপন শেষে খতিয়ে দেখতে হবে, তারপরে জানা যাবে, এই মুহূর্তে কিছু বলা যাবে না।
আচ্ছা, স্থানীয় একটা কথা বলছে যে আসতে একটু দেরি হয়েছে বা পানির সংকট, এরকম কোনো সংকট ছিল কিনা পানি?
হ্যাঁ না, ওরা পুকুরে পাম্প সেট করছে, পাম্পে পানিতে কাদা, মেশিন ফেলাই দিয়ে মেশিন কাদায় ফুটে গেছে, ওদের পাম্প উঠতে দেরি, পানি উঠতে দেরি হয়েছে পুকুরে, মেশিন ফেলতে মেশিন কাদায় পড়ে গেছে, পুকুরে খালি দেখা যাচ্ছে পানি কিন্তু কাদা, এইটা সমস্যা হয়েছে, তাছাড়া কোনো সমস্যা হয়নি। আগুন এখন নিয়ন্ত্রণে পুরোপুরি।
আচ্ছা, আর একটা বিষয় কি, এই যে এই বাজারে আগুন নিয়ন্ত্রণের জন্য প্রাথমিক যে ব্যবস্থা সেটা কি ছিল? মানে বাজারে বারবার যে আগুন লাগে এটা কেন?
আগুন প্রতি বছর এরকম আগুন, প্রতি বছর গত বছর বড় আগুন লাগছিল, আর আগুন লাগছে।
পানি।